أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله صلى الله على محمد صلى الله عليه وسلم. প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি আপনাদের সম্মুখে একটি জায়গায় আসছি, আপনি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। আপনারা ভিডিওটা অল্প ধৈর্য ধরিয়ে শুনেন, ভিডিওটা কাটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যাদের পোষণ শরীরে প্রচুর ব্যথা, গাড়ে গাড়ে বিষ করে ব্যথা করে, কোনো ভাই শান্তি লাগে না, অশান্তি, খায়া বয়ে শান্তি নাই, আপনাদের প্রচুর শরীর ব্যথা করে, ব্যথা করে, বহু টাকা পয়সা নষ্ট করছেন, কোনো বেমার থেকে সারাইতে পারেন নাই। আমি আপনাদের সম্মুখে একটি আমল দিব। আমলের মধ্যপথ যদি আপনারা আমলটি করতে পারেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ আপনাদের প্রচুর শরীরের ব্যথা ইনশাল্লাহ 40 দিনের ভিতরে আপনারা আরাম পাবেন। নিয়ম হিসাবে আপনারা আমলটি যদি করতে পারেন ইনশাল্লাহ কামিয়াবি লাভ করতে পারবেন। আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে আমলটি দিব, আমলটি আপনারা শুনেন। আমার আমলটি করতে গেলে দর্শক ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আপনারা ওই আমলটি করবেন দিনের মধ্যে ফজরের টাইমে আপনারা ওই আমলটি করবেন। জায়নামাজে মুসলাত বসিয়া উত্তমভাবে ওযু করিয়া এশাকের 4 রাকাত নামাজ পড়বেন। বেলুডার আগে বেলুডার পরে দেয় এশার 4 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়িয়া ইয়া আল্লাহুস ইয়া আল্লাহুস সামাদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দোয়াটি আপনারা 33 বার পাঠ করবেন। 33 বার পাঠ করবেন। পাঠ করিয়া সূরায়ে নাস 33 বার পাঠ করবেন, সূরা ফালাক 33 বার পাঠ করবেন, কুলফু সূরা 33 বার পাঠ করবেন। পাঠ করিয়া সরিষার তেলের মধ্যে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তখন ওই সরিষার তেল দুই বেলা ব্যবহার করবেন, শরীরে মালিশ দিবেন। ইনশাল্লাহ আপনাদের শরীরের ব্যথা, বিষ বেদনা, বাত বিষ, যত ধরনের বিষই হোক ইনশাল্লাহ আপনাদের সেরে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সম্মুখে এই ভিডিওটা শেষ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।